আসসালামু আলাইকুম। তো আমরা এই মুহূর্তে আপনাদের জন্য সিলেক্টিভ ডিজাইনের একটা প্রিমিয়াম মসলিনের রেডি কুর্তির কালেকশন নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে প্রিমিয়াম এবং লাক্সারি একটা ড্রেস। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য এই কালেকশনটার মধ্যে একটা স্পেশাল অফার থাকবে, যেটা 3500 4000 টাকার ড্রেস, প্রিমিয়াম মসলিনে যেটা ইনার করা থাকবে, রেডি করা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত এবং একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে, তিনটা সিলেক্টিভ কালার, যেটার প্রাইস দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র 800 টাকায়। অনলি 800 টাকায় থাকবে প্রিমিয়াম মসলিনের এই লাক্সারি রেডি ড্রেসের কালেকশনটা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, একদম কলেজা মেরুন টাইপের একটা কালার, যেটার গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত কাজ করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরির কাজ করা, এখানে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা আছে, প্লাস ইয়েলো কালারের কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু ম্যাচিং ইনার দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে সাইজ পাবেন 38, 40, 42 এবং 44। এবং স্লিভের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ইউনিকভাবে একটা কাজ করা স্লিভের প্যানেলটার মধ্যে, ইভেন স্লিভের প্যানেলটার মধ্যেও ইনার দেওয়া থাকবে। এবং এই ড্রেসের বেসিক্যালি এটার মেন আকর্ষণ হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা দেখলে মাথা নষ্ট, যেটা লাক্সারি একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস, বিশাল বড় দোপাট্টা। দোপাট্টা দেখেন বিশাল বড়, সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে এবং অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে। অনলি 800 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনটা। এবং এইটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর স্মার্ট একটা কালার। সেম ওয়েতে কাজ করা থাকবে, সেম ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে একদম অল ওভার বডিটার মধ্যে, গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত। এবং নিচের বর্ডারটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ ইউনিক কাটওয়ার্কের কাজ করা থাকবে, এখানে কাটওয়ার্কের কাজ করা প্লাস ইনার দেওয়া থাকবে ভিতরে। প্রত্যেকটা রেডি কুর্তির কালেকশন দোপাট্টা সহ রেডি টু পিস থাকবে, যেগুলো ইনার দেওয়া থাকবে ম্যাচিং। আমরা মাত্র 800 টাকায় দিচ্ছি এই কালেকশনটি, যেটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা থাকবে, মাত্র 800 টাকায় দিচ্ছি। এবং এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা সিলেক্টেড তিনটা কালার, তিনটা কালারের পর্যাপ্ত পরিমাণের অ্যাভেলেবেল থাকবে। তো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনটা নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন অবশ্যই ডিরেক্ট চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় কিন্তু থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে। বেসিক্যালি আপনারা যারা পার্পল লাভার আছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।